Welcome friends, এই বিজ্ঞপ্তি দিচ্ছেন কমিশনার অফ স্কুল এডুকেশন এবং বিজ্ঞপ্তি পাঠানো হচ্ছে সেকেন্ডারি এবং প্রাইমারির ডিআইদের উদ্দেশ্যে। কি বলা হচ্ছে না, কিছু কিছু বিদ্যালয়ে দেখা যাচ্ছে যে স্কুল আওয়ার্সের বাইরেও বিদ্যালয়ে হয়তো কোনো রুমে বা অফিস ঘরে ফ্যান চলছে বা আলো জ্বলছে, অথবা স্কুল আওয়ারের মধ্যেও দেখা যাচ্ছে হয়তো অপ্রয়োজনীয় রুম যেখানে ক্লাস হচ্ছে না, হয়তো আলো পাখা জ্বলছে, বা এক কথায় যেটা বলা হচ্ছে বিদ্যুতের অপব্যবহার করা হচ্ছে। প্রথম দুটি প্যারাগ্রাফে এই বিষয়টি বলা হয়েছে এবং শেষ প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে যে এই এই জন্য ডিআইদেরকে যেটা নির্দেশ দেওয়া হচ্ছে স্কুল আওয়ার্সের বাইরে স্কুলেতে ভিজিট করতে। এবং এখানে যেটা তা নর্মালি স্কুল আওয়ার্স মানে সাড়ে চারটে, এখন মর্নিং হচ্ছে বেশিরভাগ বিদ্যালয়ে, সেটা আলাদা কথা। তার মানে সাড়ে চারটের পর ডিআইকে নিজেকে অথবা তার সাবঅর্ডিনেট অফিসিয়াল মানে এসআই বা শিক্ষাবন্ধু এরা যারা রয়েছে র্যান্ডম চেক করতে হবে about any misuse of power consumption. অর্থাৎ স্কুল আওয়ার্সের বাইরে ডিআই অথবা তার প্রতিনিধি যারা আছেন তারা স্কুলে ভিজিট করে দেখবেন যে বিদ্যুতের অপব্যবহার হচ্ছে কিনা, এবং a Google format for reporting of such visit on daily basis is being sent separately, এবং একটা গুগল ফরম্যাট থাকবে, সেটা প্রত্যেক দিন সাবমিট করতে হবে। এটা নতুন করে ডিআই অফিস বা তাদের প্রতিনিধিদের ওপর একটা দায়িত্ব দেওয়া হলো বিদ্যালয়গুলিকে চেক করার। এবার এই বিষয়ে একটা কথা বলবো, যদি বিগত এক মাস বা দু মাসের পরিপ্রেক্ষিতে এই বিজ্ঞপ্তি হয় তাহলে কোথাও একটা ভুল হচ্ছে। তার কারণ লাস্ট এক মাস বা দু মাস বেশিরভাগ বিদ্যালয়ে ভোটের জন্য কেন্দ্রীয় বাহিনী ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কেন্দ্রীয় বাহিনী অনেক দিন ধরে ছিল, এবং সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিকের বিল আপনারাও অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, অনেক বিদ্যালয়ে শেষ এক মাস বা দু বা দু মাসের ইলেকট্রিক বিল হিউজ পরিমাণে এসেছে, নর্মালি যা আসে তার থেকে অনেক অনেক গুণ বেশি এসেছে। কারণটা পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইটার ভিত্তিতে যদি এই বিজ্ঞপ্তি হয় তাহলে একটু ভাবতে হবে বিষয়টা। আদারওয়াইজ যদি এই এই বিজ্ঞপ্তি অন্য কোনো কারণে আসে তাহলে সেটা অবশ্যই বিদ্যালয় কর্তৃপক্ষকে দেখতে হবে যেন বিদ্যালয়ে শুধুমাত্র স্কুল আওয়ার্সের বাইরেই নয়, স্কুল আওয়ার্সের মধ্যেও যেন বিদ্যুতের অপচয় না হয়, সেই বিষয়টি প্রত্যেক শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা আছে তাদেরকে বিষয়টি দেখতে হবে। আপনারাও অবশ্যই এই নিয়ে মতামত প্রদান করবেন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।